হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও তো খুব ভালো আছি। তো আমি এখন এসেছি কোথায় বলো তো? ছাদে উঠেছি। অনেক দিন ছাদে আসা হয় না। আমি অনেকক্ষণ ধরে ভাবছিলাম ছাদে উঠবো, একটু ভিডিও করব বলে। সব সময় তো ঘরের ভেতরেই ভিডিও করি, বাইরে সেরকম যাওয়া হয় না। তো ভাবলাম আজকে একটু ছাদে ভিডিও করব, কিন্তু বৃষ্টি হচ্ছিল, প্রায় 15-20 মিনিট ধরে বৃষ্টি হচ্ছিল। আমি রেডি হয়ে বসেছিলাম, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন 4:30 বাজে বিকেল, তাই এখন বৃষ্টিটা কমলো আর ছাদে উঠলাম। দেখো ছাদটা পুরো জল জল হয়ে আছে। আর এটা তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিই আমাদের ছাদটা। দেখো ছাদে অনেক গাছ, আমার শ্বশুরমশাই সব লাগিয়েছে, এগুলো সব দেখাশোনা করে। ছাদের চারিদিকেই ঘোরানো শুধু গাছ আর গাছ। চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের সঙ্গে একবার দেখিয়ে দিই। এই দেখো ছাদটা পুরো ভেজা ভেজা জল। আমাদের ছাদের না এই যে এই দিকটা অর্ধেকটা সেট করা আছে, আর বাকি এই দিকটা ফাঁকা। কত রকমের গাছ লাগিয়েছে দেখেছো আমার শ্বশুর, কত গাছ, সব ফলের গাছ, ফুলের গাছ। দেখো কুল হয়েছে, দেখেছো কুল ধরেছে। ছাদেও চাষ করা যায়, তাই না বলো? দেখো কুল অল্প ধরেছে, বাট ধরেছে, এটাই কত আনন্দের বলো। যাই হোক, কত গাছ দেখো, ফুল গাছ। এই দিকটায় কাগজ ফুল, কাগজ ফুল আরও অনেক ছিল, সব নষ্ট হয়ে গেছে। যখন একসঙ্গে সব ফোটে না, পুরো পিঙ্ক কালার, সুন্দর লাগে দেখতে। এবার দেখো আমাদের ছাদ থেকে পরিবেশটা কেমন লাগছে দেখো। আকাশটা কিন্তু পুরো মেঘলা আকাশ, এখনও মেঘটা পরিষ্কার হয়নি, বৃষ্টি হয়ে গেল। অনেক ভালো লাগছে, অনেক দিন পর আসলাম ছাদে। আমি ছাদে ওঠাই হয় না, ছেলে ছোট তো, ওকে নিয়ে আসলে ছাদে শুধু দৌড়াদৌড়ি করে, খুব ভয় লাগে। আর ওকে রেখেও আসা যায় না নিচে, আমি তো নিচে থাকি। দেখো কত সুন্দর লাগছে। এই হচ্ছে আমাদের ছাদের ভিউটা। আর ওই যে ওইখানে দেখতে পাচ্ছ একটা বক্স লাগানো আছে, ওটা তোমাদের দাদাভাই এখানে লাগিয়েছিল, মানে নিচে পড়েই ছিল গ্যারেজে, তো বললো নষ্ট হয়ে যাচ্ছে নিচে পড়ে পড়ে, ওই জন্য এখানে লাগিয়ে দিই। যে যখন ছাদে ওঠে তখন গান শোনে। এটা মানে FM system, বুঝেছো? এখানে জ্যাকটা দিয়ে দিলে, ওই দেখো উপরে একটা তার দেওয়া আছে, ওটা FM এর গান হয়। আগে শুনতাম, যখন ছেলে হওয়ার আগে ছাদে উঠলে শুনতাম, এখন আর শোনা হয় না। দেখলে আমাদের ছাদটা কেমন কমেন্টে জানিও। আর চলো আমি এখন কটা রিলস ভিডিও করব, তো চলো ভিডিও করে নিই। আবার ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, তো উঠে যেতে পারে, তো তাড়াতাড়ি নিচে যাব। আজকে যেহেতু সানডে, তোমাদের দাদাও বাড়িতেই আছে, ওকে বলে আসিনি যে আমি ছাদে উঠেছি। ও এক ঘরে ঘুমানো আছে, ছেলে এক ঘরে ঘুমানো আছে। যাই হোক চলো। আর দেখো কি সুন্দর পাখিরা উঠছে, দেখা যাচ্ছে না। যাই হোক চলো, টাটা টাটা।